Hello guys, good morning সবাইকে, শুভ সকাল। আমি এখন নিউ দীঘা বিচের সামনে আছি। তো এখন সকালটা তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো, ভালো লাগবে।
প্রায় পাঁচটা বাজে, তো আমরা দুজনেই যাচ্ছি ঘুরতে। বিমান ঘুমিয়ে আছে তাই। তো সকালবেলাটা কেমন হয় সেটা তোমাদেরকে দেখাবো সকাল।
তো দেখতেই পাচ্ছ গাইস, এখন সকাল, তবুও লোকের ভিড় একটুকুনিও কমেনি। মানে দেখো কত সকাল, তবুও কত লোক এখানে।
তো গাইজ দেখো চলে এসেছি প্রায়, আর দশ থেকে কুড়ি সেকেন্ড লাগবে। সকালবেলাটা একটা সকালবেলাটা একটা আলাদাই মজা, কেননা একটা মনে একটা আলাদা রকম ফিল চলে আসে ঘুম থেকে ওঠার পরেই, যেমন এমন দৃশ্য দেখলে।
জোরে বলবি। তো গাইস দেখতেই পাচ্ছ এখন আমি একদম বিচের সামনে বলতে পারো চলে এসেছি। আর দেখো জায়গাটা কত ভালো লাগছে, আর আবহাওয়াটা দেখো একদম সকালবেলা, সাত সকালেই এটা। হ্যাঁ, তো সূর্য আরও আগে গেলে সূর্যটাকে খুব সুন্দর দেখা যায়। তবে দেখতেই পাচ্ছ এই যে সূর্যি মামা ওখানে উকি মারছে মেঘের আড়াল থেকে। আর দেখো এখানে অপরূপ দৃশ্য, কি বলবো তোমাদের, মানে দারুণই লাগছিল। আর আবহাওয়া মানে হাওয়া পুরো এত ভালো লাগছে, আর ঢেউগুলো আস্তে আস্তে পড়ছে, শুধু মানে কি বলবো। দেখো কত লোক এখানে বসে বসে সেই আনন্দগুলো উপভোগ করছে। তো আমরাও খুব সকালেই চলে গেছি সেটা দেখার জন্য, যে সকালের যে মনোরম আবহাওয়া আর বাতাসটাও একটু গায়ে লাগাবো, আর সমুদ্রের ঢেউ, উফ সেই, হ্যাঁ সেই জন্য আর কি চলে গিয়েছি। তো দেখো সূর্যি মামাকেও খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না বলো? তো আর বড় বড় ঢেউ এসে বিচে আস্তে আস্তে পড়ছিল, আর ওরই জলরাশিগুলো এমন ছিটে ছিটে পড়ছে না, মানে খুবই ভালো লাগছে দেখতে। তো অনেকেই তো পা ভিজোচ্ছে, হ্যাঁ বসে এই যে পাথরের যে বোল্ডারগুলো আছে এগুলোতে বসে অনেকেই পা ভিজোচ্ছে, সেটার মজাও অনেকেই নিচ্ছে। তবে আমাদের ওরকমভাবে যাওয়া হয়নি, তো দূর থেকে মানে ওরকম না, মানে দেখলাম আর কি, দেখছিলাম, তো বেশ ভালো লাগছিলো। দেখতেই পাচ্ছ অনেকে বসে আছে। তো দেখো এই এইভাবে আমরা সেই টাইমটা খুব মজা করে কাটালাম, ওইটুকুনি সময়ই যে গিয়েছিলাম সকালবেলা, তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো দেখতেই পাচ্ছ খুবই ভালো লাগছে।
তো এখন দেখতে পাচ্ছি এই যে বাবা, আমার তো হাঁটতে ভয়ই করছিল, যদি পড়ে যায় তাহলে একদম পাটা কেটে যাবে কিন্তু। তো যাই হোক আর কি, ছবি তোলার জন্য এই বোল্ডারগুলোকে পেরিয়ে পেরিয়ে যাচ্ছিলাম। তোমাদের দাদাভাই বলছে যে না ছবি তোলো, বেশ ভালো লাগবে, এখানে পেছনের ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর লাগবে, আর সমুদ্র বলে কথা, সমুদ্রতে এসেছো ছবি না তুললে কি হয়, তাই তো। তো আমিও সেটাই ভাবলাম যে হ্যাঁ ঠিকই তো কথা। তো এই দেখো বসেও পড়েছি ওদের মতো করে, আর পায়ে জল আছড়ে পড়ছে সেটারও মজা খুব নিলাম, আর ছবিও তুলে নিলাম।
ক্যামেরা দিকে তাকাও।
আর দেখো এই যে এখন দেখো পোজ মেরে মেরে ছবিও তুলতে শুরু করেছি, তাই না বলো? তো বেশ ভালো লাগছিল আর কি।
লোকজন চান করছে, সূর্যটা উঠে গেল। দাঁড়াও।
তো দেখো সকালবেলাতেই অনেকেই স্নান করা শুরু করে দিয়েছে, মানে এত ভালো লাগে এখানে জায়গাটা, আর পর্যটকদের কাছে সেটা অসাধারণ একটা মুহূর্ত। সেই জন্য সবাই সকাল সন্ধে রাত্রি কোনো সময় আর বাদ নেই, খুব রাত হলে তো আর হয় না, তবে সন্ধেও বেলাতেও অনেকেই স্নান করে থাকেন। তো এখন দেখো এই যে তোমাদের দাদাভাই পোজ মেরে মেরে ছবি তুলছে, বলছে ওয়া ওয়া আমাকে একটু ছবি টবি তুলে দাও। এই দেখো হাত দুই ছাড়িয়ে দিয়েছে, আর আমি বললাম ঠিক আছে আমি তুললাম, তুমি আমায় তুলে দিলে দিলে আমি তোমায় তুলে দেবো না, সে কি কেমন কথা। তো যাই হোক আমিও তুলে দিচ্ছি, আর ও পোজ মেরে ছবি তুলতে শুরু করে। তো এখন দেখতেই পাচ্ছ এই যে দেখো আমরা বিচ থেকে আমরা চলে আসছি, এখন যাব হোটেলের উদ্দেশ্যে আর কি। তো অনেকক্ষণই ছিলাম, বেশ ভালো লাগলো, মজা করে কাটালাম, দেখতেই পেলে তোমরা আমার ব্লগের মাধ্যমে। তো এই দেখো বেশ ভালো লাগলো।
পেলে কত ভালো লাগছে, নিরিবিলি শান্ত সমুদ্র, একদম ঢেউ আছে এসে পড়ছে পারে, আর কতই ভালো লাগছে, আর মৃদু মন্দ বাতাস, মানে খুবই ভালো লাগছে। তো তোমরাও আসতে পারো আর এরকম মজা করতেই পারো, মজা নিতেই পারো। তো আজকে সকালে নিউ দীঘা বিচ ভ্রমণটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, পাশাপাশি সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটি। ভালো থেকো সবাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।